প্রস্তুতিহীন চলবে না। আপনি যত উঁচা ঘরেই জন্ম নেন না কেন, যত উঁচা ঘরেই জন্ম নেন না কেন, আবু তালেবের চেয়ে বেশি মোহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত, আবু তালেবের শিরার রক্ত একই রক্ত দুই শিরায়। অথচ মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূষিত রক্ত পান করতে দেরি, আল্লাহ রসুলের মুখ থেকে ঘোষণা আসতে দেরি হয় নাই, তোর শরীর জাহান্নামের উপরে হারাম। অথচ আবু তালেবের শরীরে আর মোহাম্মদুর রাসূলুল্লাহ শরীরে একই রক্ত দৌড়াইতেছে, কোনো কাজে দেয় না। আমাদেরও প্রস্তুতির সাথে সম্পর্ক কাজে দিবে, এটা আমি মানি, এটা আমি অস্বীকার করি না। প্রস্তুতির সাথে সম্পর্ক কাজে দিবে, নাহলে কোরআন কেন বলবে, কোরআন কেন বলবে, কোরআন কেন বলবে যে তোমাদের তোমাদের পরিবার পরিজনকে তোমাদের সাথে মিলায় দিবে। ওয়ালহাকনা বিহিম যুররিয়াতাহুম, প্রস্তুতির সাথে চলবে। ওয়ালহাকনা বিহিম যুররিয়াতাহুম চলবে। এই জন্য আল্লাহর দাবি হলো প্রস্তুতি নিয়ে যেতে হবে। রাজি? হ্যাঁ ইনশাআল্লাহ। না মনের থিকা না মুখের থিকা? প্রতিজ্ঞা? বিলকুল। দেখি কে কে প্রস্তুতি নিতে রাজি। আল্লাহ কবুল করুক নামাজ। কিন্তু একটা প্রশ্ন হতে পারে যে আল্লাহ আপনি আপনি বলতেছেন আপনাকে মানার দ্বারা প্রস্তুতি নিব, কিন্তু আপনাকে মানবো তো মানবো কি করে? চোখে তো আপনাকে দেখা যায় না, কানে তো আপনার কথা শোনা যায় না, ধ্যান ধারণায় তো আপনাকে আনা যায় না, ধ্যান ধারণায় তো আনা যায় না, বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। দুনিয়ায় সামান্য পদস্থ মানুষ হলেই সিরিয়ালের জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হয়। না নাই বাংলাদেশে এরকম কোনো ডাক্তার আছে? তিন মাস চার মাস আগে সিরিয়াল নিতে হয়, ঠিক না? সামান্য একজন ডাক্তার, ঠিক না? কি আরে রাগ হয়ে গেলেন বুঝি, ঠিক না? কত মানুষ ওনার হাতে ভালো হয়েছে, আবার কত মানুষ ওনার হাতে আজিমপুরেও গেছে, ঠিক না? না যায় নাই, না যায় নাই। বড় ডাক্তারের হাতে মানুষ মরে বেশি, এটা জানেন? আ ছোট ডাক্তার তো ভয় পায়, এই জন্য হয় খালি রেফার করে। কি করে? সব মুসিবত বড় জনের কান্দে পড়ুক, আমার কান্দে পড়ার দরকার নাই। আবার ও এটাও ভাবে আজিমপুরের কাছ দিয়ে গেলে আমার চেহারা ঢাকা যেতে হবে, খামাখা এটাও দরকার নাই।
বড় ডাক্তারের কাছে পাঠায় দেয়, ঠিক না? হ্যাঁ, এক মাস, দুই মাস, তিন মাস আগে সিরিয়াল নিতে হয়, ঠিক না? একজন মানুষ হয়ে যদি তিন মাস পর্যন্ত ঘুরতে হয়, তাহলে আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহ চিনেন? আল্লাহকে তো চোখে দেখা যায় না, কথা শোনা যায় না কানে, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ তো আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক, যার পদের শুরু নাই শেষ নাই, তাকে পাবো তো পাবো কি করে? পাইলেই জীবন গড়া হবে, গোছানো হবে, পাবো তো পাবো কি করে? তো আল্লাহ বলতেছে আতিউর রাসূল, মেনা নিলাম, দাবি ফিরায় নিলাম। প্রশ্ন যখন উঠা গেছে, জানি না ওলামা একমত হবে কিনা, আমার তাখাইয়ুল বলে আল্লাহ দাবি ফিরায় নিলেন। তারপরেই বললেন আতিউর রাসূল, আমার বন্ধুকে মানলেই হবে, আমার বন্ধুকে। আরেক জায়গায় কোরআনে বলছে মান আতা আর রাসূল ফাকাদ, আমার বন্ধুকে মানলো তো আমাকে মানলো, আমার বন্ধুকে মানো, বন্ধুকে মানলেই হবে। সম্মেলন তো এদিকের জন্য ওইদিকে যাইতেও পারতেছি না। আজকে তো উম্মত বন্ধুকে চিনে না, নিজের নবীকে চিনে না, নবী সম্বন্ধে কোনো ধারণা নাই আমাদের, নবী সম্বন্ধে কোনো ধারণা নাই। দেখি আপনাদের ভিতরে দিল আছে কিনা, একটু টাচ দিয়া দেখি।
আল্লাহ সহজ করছেন, আমার বন্ধুকে মানো, আমার বন্ধুর অনুগত্য হও, তাইলে আমার অনুগত্য হবে। আমার বন্ধুকে মানলেই আমার মানা হবে, আর আমি কিচ্ছু চাবো না। বন্ধু পক্ষে তো আমি পক্ষে। কোরআনও বলতেছে, কোরআন ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল, আল্লাহর কাছে মাপ চাইলো তো আল্লাহ তার দিকে দেখবে না, বন্ধুর দিকে দেখবে। বন্ধু কি বলে? বন্ধু যদি খালি ইশারা করে দিল, ইশারা, ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ বলে সব গুনাহ মাফ করে দিব। তুই কতগুলা করছিস, কি কি করছিস, এটা আমার দেখার বিষয় না, বন্ধু পক্ষে তো আমি পক্ষে। কিন্তু উম্মত তো বন্ধুই চিনে না, কি করলো এটাও জানে না, কি করতেছে এটাও জানে না, কি করবে এটাও জানে না। আজকে তো উম্মত নবী চিনে না। যদি চিনতো তাহলে আমাদের দেশে আবার কাদিয়ানি হয় কি করে? যেখানে মানুষ চিনে, আসল নকল চিনে, হ্যাঁ, যেই ব্যাংকে নকল টাকা চিনার মেশিন থাকে, ওই ব্যাংকে কি নকল টাকা জমা দেওয়া যায় নাকি? ও তো মেশিনে চেক করে নিবে, ঠিক না? হ্যাঁ, খালি জমা দিতে গেলেই হবে, শুধু চেক করে টাকা ছিঁড়া ছেঁড়া দিবে না, বরং হাত কড়ি লাগায়া জেলখানায় ঢুকায়া দিবে। তাই না আমাদের দেশে কি করে হয় কাদিয়ানি? বুঝা গেল নবী চিনে না। নবী ওলামারা রাগ হয়ে যায় না কিন্তু। আজকে যুবকরা নবী চিনে না, স্কুল কলেজ আলারা চিনে না, ইউনিভার্সিটি আলারা চিনে না, জেনারেল শিক্ষিত আলারা চিনে না, সাধারণ মানুষ নবী চিনে না। নবী কি করলো এটা জানে না, মামুনরা চিনে না, নাইলে ওই ফাঁদে পা দেয় তো দেখে। বরং এটা হয়তো তাও তো আমাদের দেশের না, ইম্পোর্টেড জিনিস। কি ইনপুট করে বাহিরের জিনিস, ঠিক না? কাদিয়ান কি আমাদের দেশে নাকি? এটা তো পাঞ্জাবে। এই দেশে এসে জায়গা নিল কি করে? আমরা চিনি না দেখা জায়গা নেওয়ার সুযোগ পাইছে। যদি চিনতো তাহলে প্রথম যেই ব্যক্তির কাছে আসছিল ওই জিতা পিটা করে ভিসা ছাড়া বর্ডারের ওই পারে দিয়ে আসতো। আমাদের উম্মত চিনে না নবীকে, অথচ আল্লাহ তো বলতেছে আমি আমার দাবি ফেরত নিলাম, আমার বন্ধুকে মানলেই হবে, বন্ধুকে মাইনা দেখাও। আর আমরা তো আল্লাহর বন্ধুকে চিনি না, কার উম্মত হলাম এটাও জানি না। আয় উম্মতে মুহাম্মাদি, সব সমগ্র মানব জাতির মাথায় মুকুট একটা, কয়টা? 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 ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্বের একটা মুকুট। আমাদের মাথায় মুকুট কয়েকটা, কয়েকটা।
একটা না, শুধু উম্মতে মুহাম্মদী হতে পারার কারণে প্রথম মুকুট ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষ হিসাবে একটা মুকুট। দ্বিতীয় আমাদের মাথায় আরেকটা মুকুট, কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের চেয়ে উত্তম উম্মত নাই, এটা হলো দ্বিতীয় মুকুট। তৃতীয় আরেকটা মুকুট, হুয়াজ তাবাকুম, আমি তোমাদেরকে কুদরতি হাত দিয়া নির্বাচিত করছি, এটা আরেকটা মুকুট। আরেকটা দেখাবো, আরেকটাও দেখাই। তোমাদের মাথায় চতুর্থ মুকুট, সুহাদা আলান নাস, সুহাদা ওয়ায়াকুনুর রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। ও উম্মতে মুহাম্মাদি, কিয়ামতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো। এই উম্মত সমস্ত উম্মতের উপরে সাক্ষী হবে। বলেন, সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায়? তাইলে বোঝা গেল আমরা কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ দাঁড়াবো না, আমরা তো আল্লাহর পাশে দাঁড়াবো। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমরা আরশের পাশে স্টেজ হবে, স্টেজ, আমরা ওই স্টেজে দাঁড়াবো, স্টেজে। অনেক সময় পার হয়ে যাবে যদি আমি মুকুট দেখাইতে থাকি আপনাদের। উম্মত হওয়ার কারণে যে মুকুট দিছে, দেখি আজকে দিলের ভিতরে দিল আছে কিনা, বুকের ভিতরে দিল আছে কিনা, লাগে কিনা, দুই একটা শুনায় দেখি। ওই রসুলকে মানার জন্য হয় হয় যিনি সারা জীবন চোখের পানি কোনোদিন ঝরা থামান নাই, যার চোখের পানি উম্মতের জন্য থামে নাই। জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল জিজ্ঞাসা করছে, আপনি সবসময় কাঁদেন কেন? মা জালা আরাকা তাবকি, আপনি সবসময় কেন কাঁদেন? বলছে জিবরিল, মিকাইল, যেদিন থেকে জান্নাত দেখা আসছি, দুজক দেখা আসছি, উম্মতের জন্য আমার চোখের পানি থামে না, চোখের পানি থামে না। আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, এটা বুঝানোর জিনিস না। আচ্ছা চলেন দেখি একটু বুঝতে পারেন কিনা। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছেন, আল্লাহ বলছে পাহাড় যদি স্থির থাকে তাহলে তুমি দেখতে পারবে। এটাই তো কোরআন বলে, ঠিক না? হ্যাঁ, পাহাড় স্থির থাকলে তুমি আমাকে দেখতে পারবে। ফাতাজাল্লা লিল জাবাল, আল্লাহ তুর পাহাড়ে, আমি তুর পাহাড় দেখছি বিদায় বলতেছি আপনাদেরকে, তুর পাহাড়ে আল্লাহ তাজাল্লি দিছেন সত্তর হাজার পর্দার ওই পার থেকে। মধ্যে কত পর্দা? মুসা আলাইহিস সালাম বেহুশ ছিলেন, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন। কতদিন? কতদিন? চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন। অথচ কাবা কাউসাইনি আদনা, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা, আল্লাহর রাসূল আরশে এরকম আল্লাহর পাশে বসা।
উইদাউট পর্দা হারায় যাওয়া উচিত ছিল, কিন্তু হারায় গেছেন, সব ভুলে গেছেন, পরিবার বলছেন, ফাতেমা বলছেন, হাসান বলছেন, হোসাইন বলছেন, বনু হাশেম বলছেন, কুরাইশি বলছেন, আরব বলছেন, সব ভুলে গেছেন, কিন্তু উম্মত ভুলেন নাই। ওই টেবিলেও উম্মতকে স্মরণ করছেন। ওই টেবিলে যেখানে এতটুকু কাছে আলোর জগৎ, তাজাল্লিয়াতের জগৎ, আল্লাহর তাজাল্লি সহ্য করতেছে সিনা, আর পাশে বৈশা উম্মতকে স্মরণ করতেছেন। নাইলে আপনি আত্তাহিয়াত পড়েন তো পড়েন কোত্থেকে? ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এটা তো নবীজি উম্মতকে স্মরণ করে বলছে। আমার উপরে শুধু সালাম দিলেন, আমাকে শুধু সালাম দিলেন, আল্লাহকে বলছে শুধু আমাকে, আমার উম্মত কই যাবে? তো আল্লাহ জিজ্ঞাসা করছে, বন্ধু এইখানে উম্মত? আমার তাখাইয়ুল যে এইখানে উম্মত না উঠলে তো উঠবে কোন জায়গায়? এই টেবিলে যদি উম্মত না উঠলো তাহলে কোথায় উঠবে? এরকম কাছে হব তো আর হব কখন? এত নৈকট্য পাবো তো পাবো কখন? দুইজন এরকম কাছাকাছি হব তো আর হব কখন? এই টেবিলে যদি উম্মত না উঠে তাহলে আর কোন টেবিলে উঠবে? এই টেবিলে যদি উম্মত হারায় যায় তাহলে আর উম্মতকে কোথায় উঠাবো আমি? আজকে ওই উম্মত নবী ছিল, চোখের পানি বন্ধ হয় নাই। চলেন, এটা তো এক বেলা, দ্বিতীয়টা শুনাইতেছি। যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন তখন নয় ঘর ক্ষুধার্ত, নয় ফ্যামিলি, নিজে কয়েক দিনের ক্ষুধার্ত, হাসান হোসাইন ক্ষুধার্ত, আলী ফাতেমা ক্ষুধার্ত, ঘরে এতটুকু তেল পর্যন্ত নাই যে বাতি জ্বালায়া রাত্রে অন্ধকার দূর করবে, এতটুকু তেলও নেই। আম্মা জান বলতেছে যদি থাকতো তাহলে খিদা নিবারণের জন্য তেলটা আগে পান করে নিতাম, এতটুকু খিদার তাড়না ছিল। ওই সময় চোখে পানি, জিবরিল জিজ্ঞাসা করছে কেন কাঁদেন? আতাবকি ও আনতা ইলা রফিকিল আলা, আপনি এখনো কাঁদেন? এখনই তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, এখন কান্না কেন? তো বলছে জিবরিল ফামান লিবাদি লি উম্মতি, কান্না এই জন্য যে আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে। এই উম্মত আজকে নবী ছিল। একজন যুবক তো এখানে হবে না, তোমাদের পায়ে হাত রাখি। আজ পর্যন্ত কত জিবি তোমরা খরচ করছো, প্রতি মাসে তো আনলিমিটেড খরচ করো, কেন প্রত্যেকের ঘরে ওয়াইফাই আছে। আজ পর্যন্ত কোনোদিন নবীর শান, যে আমাদের নবী কে, ওনার পরিচয় কোনোদিন গুগলে সার্চ দিয়ে দেখছো যে একটু দেখি?
একটু দেখি, ওনার পক্ষে না হইলে তো কিয়ামতের দিন পার হওয়া যাবে না, আল্লাহ পক্ষে হবে না। রব্বে কাবার কসম, মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি পক্ষে না হলো, দুনিয়ার কেউ তার কোনো আমল দিয়া পার হতে পারবে না, না আমল দিয়া না আল্লাহ পার করবে। মুহাম্মদ।